হরিওম, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী, পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের সপ্তত্রিংশতম খণ্ডের পঞ্চাশ সংখ্যক পত্রের অংশ পাঠ। সমবেত উপাসনার দ্বারা লক্ষ্মী পূজা করিলে পুরোহিত কেন লাগিবে? শুধু অখণ্ড স্তোত্র দ্বারা অঞ্জলি দিলেই সর্বপ্রকার অঞ্জলি হইয়া যায়। মা লক্ষ্মীর নামে, মা দুর্গার নামে, মা সরস্বতীর নামে আলাদা অঞ্জলির মন্ত্রের প্রয়োজনই পড়ে না। স্বপ্নে কার্তিক পূজা দেখিয়াছ বলিয়া কার্তিক পূজাও করিতে হইবে তার কোনো মানে নাই। একমাত্র সমবেত উপাসনার দ্বারা সব রকমের পূজা অর্চনা হইয়া যায়। সমবেত উপাসনাকে অশ্বমেধ যজ্ঞ বা রাজসূয় যজ্ঞ অপেক্ষা বড় মনে করিবে। সব দেবতায় আলাদা আলাদা করিয়া তেত্রিশ কোটি বার পূজা করিলে যেই ফল, একবার ভক্তিযুক্ত চিত্তে সমবেত উপাসনা করিলে তাহার সেই ফল। ঝড় ঝঞ্ঝা বিপদ আপদ কোনো কিছুকেই গ্রাহ্য করিও না, নিষ্ঠা লইয়া পথ চলো। হরি ওম, জয় গুরু।